Guys, welcome back to my channel.
দুশো আড়াইশো পনেরো রয়েছে,
তো দেখো এখন সবাই চলে এসেছে।
দুশো আড়াইশো টাকা পনেরো রয়েছে।
টিভি চ্যানেল খুললো।
এখন হবে হচ্ছে ভাইয়ের হলুদ কোটা পর্ব হবে।
হুম, ঠিক আছে, এক্ষুনি না পরে?
তো এই দেখো শাড়ি পরে নিয়েছি, সবাই রেডি হয়ে গেছে।
ঠিক আছে দাদা, চলো আমি তাহলে।
এগুলো সব আমাদের কাকিরা।
ঠিক আছে দাদা, তোকে আমি
আমার কাকিকে তোমরা চেনো। আর এটা হচ্ছে কাকি একটা।
কাকি, হ্যাঁ কাকি।
হাসি কেন?
তারপরে পাড়ায় তোমার একজন ননদ আছে পাশে, ওই যে আরেকজন, ওই তো ইয়ে মেয়ে, মিন্টুর মেয়ে,
এই আমার বোন। ওই ননদ, ননদ আবার কই?
ও মিটুর মেয়ে বাইরে গেছে গিয়ে এখানে নেই।
ওই তো বাইরে গেছে।
এই যে মা, মা আজকে শাড়ি পরেছে। আজকে তো মায়ের শাড়ি পরতে হবে।
মিন্টুর মেয়ে দেখা, পূজা দেখা, আরে দেখা, তাতে কি হয়েছে?
না ও দেখা দেখা ওরা দেখালে হবে না। চলো আমি রেডি হতে গিয়ে দেখো মেয়েকে রেডি করাতেই ভুলে গেছি। মেয়েকে রেডি করি, তারপর আবার কথা বলবো।
তারা ভালো কিছু করে আসিস নি কেন?
তো দেখো এখানে আমি এই যে পান সুপারি সাজাতে হয় না, সেই পান সুপারিটা সাজাচ্ছি আর কি। হলুদ কোটার পর সব এ ওদের হাতে যে দিতে হবে পান সুপারি মিষ্টি, ওইটাই সাজাচ্ছি। পাড়ার সব কাকিমা জেঠিমা সবাইকে ডাকলাম, সবাই চলে এসেছে হলুদ কোটার জন্য। ওই দেখো মাকে দেখো, মা হচ্ছে মুখের মধ্যে একটা পান সুপারি নিয়ে, মানে মুখে কথা বলা যাবে না যতক্ষণ আমরা হলুদ কুটবো ততক্ষণ মা কথা বলতে পারবে না। ছেলের মা আর মেয়ের মা নাকি এরকমভাবেই থাকে হলুদ কোটার সময়। আমার বোনের সময় এরকমই হয়েছিল, করেছিল মা, আর ভাইয়ের সময়ও এরকমই করছে। তো দেখো মা একদমই কথা বলতে পারবে না। তো এই দেখো সবাই রয়েছে, এখন চলো হলুদ কোটা শুরু করা যাক। তো আমি প্রথমে আগ বাড়িয়ে নিতে গেলাম যে আমি করব। তো দেখো মানে সবাই আমাকে ধরে থাকবে আর কি, পাঁচজন কি সাতজন বেজোড় আর কি, আর সবাই আমাকে ধরে থাকবে, কিন্তু আমি দেখো পারলাম না। পাশের বাড়ি একটা কাকিমা সে ধরলো আর কি, সেই আগে হলুদটা ভালো করে আর কি থেতো করে দিয়েছে, তারপরের থেকে আমি সবটাই করেছি।
সবাই হাতটা উঁচু তোল, পুরো হাত একদম সামনে নিয়ে যা, একদম পুরো।
তো আজকে থেকে ভাইয়ের বিয়ে শুরু হয়ে গেল। আজকে হলুদ কোটা, কালকে বিয়ে, বিয়ের আগের দিনই আমরা হলুদটা কুটছি।
চুপচাপ কেন বল, একটু হাসি হাসা কর, দাঁতগুলো বার কর।
তো কোনো একটা বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিল যে ভাইয়ের বিয়ের প্রত্যেকটা পর্ব আমি ভিডিও যাতে দিই, তো প্রত্যেকটা পর্ব আমি দেবো, কিন্তু আমার ভিডিও দিতে একটু দেরি হচ্ছে, কিছু মনে করো না তোমরা, তার জন্য আমি সরি চেয়ে নিচ্ছি।
হ্যাঁ, আমি মেরেছি কলগেট দিয়ে মাকে।
এবার থেকে এক এক করে দেবো।
বলছিলে একবার কি সব যেন বলে।
কি
ওই গান করে, গান।
এই না, এগুলি করতে হলো তারা ওই যে ননির মা
হ্যাঁ, ও গান করে ভালো। হ্যাঁ, না না, গান করো।
হ্যাঁ, গান।
হলুদ কোটো গো, হলুদ কোটো গো, তোমরা সবাই মিলে হলুদ কোটো গো, হলুদ কোটো গো, হলুদ কোটো গো, তোমরা সবাই মিলে হলুদ কোটো গো, লা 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 লা। হলুদ কোটো গো, হলুদ কোটো গো, তোমরা সবাই মিলে হলুদ কোটো গো।
দেখেছো আমার বাবার গান দেখেছো? আমি এখন বলছিলাম যে এই সময় একটা গান হলে ভালো হতো, আর আমার বাবা গান ধরে নিয়েছে। গানটা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। সঙ্গে নাচও করেছে আমার বাবা, তোমরা দেখতেই পেলে। ছেলের বিয়ে বলে কথা, লক্ষ্মী আসবে ঘরে, তাই না? মেয়ে বিয়ে তো না, মেয়েরা তো চলে যায়, একটা দুঃখের ব্যাপার। আর এখানে হচ্ছে ছেলের বিয়ে, লক্ষ্মী আসবে ঘরে, একটা আনন্দের ব্যাপার।
সবাই একটু একটু করে কর।
হ্যাঁ, কোটো সবাই মিলে। শিববাবু তুমি এদিকে চলে আসো,
এই সাইকেল চল রে আমার।
ধরো ধরো
মেজবাবু বসো। হ্যাঁ বসো।
কি করতেছিস ভিডিও না অত
আগে সাতজন কারে দেওয়া হলো।
হুম
আর চোখা দেবে না?
ওই যে আমি যে টুংটাং করে ওই যে আওয়াজটা করছি না, ওই আওয়াজটা বলে করতে নেই, জানো তো। মানে আমি ঠিক জানি না, ওরা বলছিল আর কি কাকিমারা পাশের বাড়ির, যে ওই আওয়াজটা করলে নাকি বর বউয়ের মধ্যে বেশি ঝামেলা হয়।
আর মিমিকে হাসি লাগবে।
আমাকে বলছিল আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর। তাই জন্য আমি লাস্টের দিকে একদমই আস্তে আস্তে করেছি, যাতে হামুল আর দিস্তাটা যাতে একসঙ্গে বাড়ি না খায়।
আরে আমি সাত দিন মাজিনি, আজকে মেরেছি। যা, সাত দিন পর।
তাও আওয়াজ হয়েই যাচ্ছে, অত সাবধানে কি করা যায় বলো? ও এটা হচ্ছে জাস্ট কথা। আমরা তোমাদের দাদাভাইয়ের মধ্যে কম ঝগড়া হয়? ঝগড়া যার হওয়ার এমনিই হবে, আবার মিলও হয়ে যাবে। হাত ব্যথা হয়ে যাচ্ছিলো জানো তো একবার, তাই জন্য একবার এই হাত একবার ওই হাত এই করছিলাম।
রয়েছে।
দেখো এই কাকিমাটা হচ্ছে আমাদের পাশের বাড়ির কাকিমা। এই কাকিমাটা দেখো কি সুন্দরভাবে হলুদগুলোকে গুঁড়ো গুঁড়ো হলুদগুলোকে বের করছে, আর গোটা গুঁড়োগুলোকে সাইড করে মানে হয়ে যাচ্ছে আর কি। এই জিনিসটা আমি ঠিক পারি না, তাই জন্য ওই কাকিমাটাই করছে।
লম্বা করে ভিডিও করবি, পনেরো সেকেন্ড বেশি না, পনেরো কুড়ি সেকেন্ড।
এই তো দুইবার হলো,
তিনবার
দুইবার হলো।
না বলছি, কবার কবার করে? তিনবার।
এই সাতবার করে, তিনবার করে,
হ্যাঁ, যতক্ষণ থাকবে
পাঁচবারই মনে হয়ে যাবে,
পাঁচবার করে, তিনবারও হয়।
যতক্ষণ থাকবে
পাঁচবারই মনে হয়ে যাবে। দেখো পাঁচবারই
হ্যাঁ হ্যাঁ,
পাঁচবারই হয়ে যাবে।
হয়ে যাবে, সাতবার লাগবে না। হলুদটা ভালো।
তুমি আমাকে হলুদ কম।
হলুদটা কি কম?
না না, মনে থাকবে তো দুইবার হলো।
তাহলে না, হলুদ কি কম হয়েছে নাকি?
হ্যাঁ, দুপুর আড়াইটা বাজে গেছে, কি অবস্থা, আর পারি না, লাস্টে অধৈর্য হয়ে গেছি।
সাড়ে সাতশো।
আমি এতগুলি
আমি তো একশো আছি, আমার তো উনি একশো আনতে পারবে। হ্যাঁ,
আমার টাকা ওইদিকে।
অত কুটতে হবে।
না কেন বলছি, অর্ধেক ছিল লোকে কালী পূজা।
আমার মাকে দেখো না, অনেকক্ষণ ধরে কথাও বলতে পারছে না, কিছু বলতে পারছে না, মুখের মধ্যে পান গুজে বসে আছে। সবাই মাকে খুব হাসাচ্ছিল, কিন্তু মা তো কথা বলতে পারবেই না।
হ্যাঁ সোজা হবে কেন? হুম, দাঁড়া,
আর দিবেন নাকি হলুদ আরো?
না দেওয়া যাবে না।
না না,
আচ্ছা,
তা তো নটা দিয়েছি। এর মধ্যে যে
হয়ে গেছে, বন্ধ করে দে, অনেক হয়ে গেছে, বন্ধ করে দে।
কিলাটা কখন দিবা বলি?
এটা পরে
লাস্টে লাস্টটা দিলে আসবো,
তাহলে
এর মধ্যে
লাস্টটা দিলে মিহি নাইবো,
আসবে মেন তো ওইটা এবার পাটায় ওইটা কালকে
এক দুই যায়।
যা যাচ্ছি।
গায়ে দেবা, বুঝলা? ওইটাই কালকে পাটায় বেটে ওটা চান করাবো।
এতে লাগবে না, একটু লাগবে। এটা দিয়ে তোমাদের সব কাজ হয়ে যাবে।
কি হয় গো এটা?
লাগে এটা শুভ।
আচ্ছা, এরপরে কি এটা গুঁড়ো হবে?
হ্যাঁ
মানে এটা হলুদ সঙ্গে মিশবে?
হ্যাঁ, চানের সময় দেবো।
তো চলো বন্ধুরা, এবার হচ্ছে হলুদ কোটা পর্ব শেষ, এবার হচ্ছে শুরু হবে হচ্ছে পুকুর নিমন্ত্রণ করা পর্ব। তো দেখো আমরা রওনা হয়ে গেছি পুকুর নিমন্ত্রণ করতে যাব বলে।
কেমন বন্ধুরা, সব কালা কালা পেঁচির মনে হয়।
তো কিছু মনে করো না, আমরা বাড়িতে এরকমভাবেই কথা বলি আর কি, বাঙালি ভাষা বেরিয়ে যায়, কিছু করার নেই, তোমরাও শুনে নিলে আজকে।
কাকি আবার কালা, কাকি কালারকে ফর্সা হয়ে গেল।
তো বন্ধুরা আমরা এখন দেখো পুকুর ঘাটে চলে এসেছি।
হ্যাঁ হয়েছে
এই যে এখন পুকুর নিমন্ত্রণ করতে নামছি।
এই চোখটা জল জল করতেছে তো।
এটা হচ্ছে মায়েরই কাজ, মাই করতো, কিন্তু মায়ের তো তোমরা জানো যে শরীর খারাপ, তাই জন্য আমি করছি।
এই দাঁড়াও, জোগাড় দিতে বলবে তখন।
সাথে আমার কাকি, বোন, পাড়ার সব কাকি জেঠিমারা সবাই রয়েছে।
এই রে, তুমি এখানে ঢুকে গেলে আমি ভিডিও করবো কি করে? সেভাবে করছি।
তোর মায়ের তুই ধরে রাখ জানি।
তুই ধর, তুই ধর, পড়বে না তাও, কিচ্ছু করবে না।
এই জায়গাটা হচ্ছে অন্ধকার, একটু কষ্ট করে তোমরা দেখে নিও। আর কালকে না প্রচুর বিয়ে, আমাদের আগে এক একটা দল এসে নিমন্ত্রণ করে গেছে, আবার আমাদের পিছনে একজন একটা দল দাঁড়িয়ে রয়েছে আর কি, নিমন্ত্রণ করবে বলে। আর আমাদের বাড়ির আশেপাশে না সেরকম কোনো পুকুরই নেই, এই পুকুরটাই একমাত্র রয়েছে, তাই জন্য সবাই বেশিরভাগ এই পুকুরেই আসে।
আচ্ছা বলো, মা গঙ্গা কালকে তুমি আমাদের বাড়ি এসো, আমার ভাইয়ের বিয়েতে তুমি আমাদের বাড়ি এসো, বল।
তো আমার বাবা আমাকে বলে দিচ্ছে যে মা গঙ্গাকে কি বলবো, কিভাবে আর কি নিমন্ত্রণটা করবো, সেই জন্য বাবা আমাকে বলে দিচ্ছে। আসলে আগে তো কোনোদিন করিনি, আমার বোনের বিয়ের সময় আমার মা ভালো ছিল, তো আমার বোনের বিয়ের সময় মাই করেছিল।
হুম, আমি জানি না
আর এখন মার শরীর খারাপ বলে মায়ের পরিবর্তে আমি যেহেতু বড় দিদি, তাই জন্য আমিই করছি এই কাজটা।
পড়ার জন্য।
জল দিয়ে দে সবাই, একটু একটুখানি জল দিয়ে দে সবাই, একটুখানি দিয়ে দে
জল
একটু।
দাও দাও, হ্যাঁ হ্যাঁ
সবাই এদিকে আসো, গঙ্গা জল।
তো বন্ধুরা এখন আমরা বাড়ির দিকে যাব।
ঠিক আছে চলো।
তো আমি ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।